আমার ছোট ছেলে।
আচ্ছা, বিশ্বরূপ মহাদণ্ড, ওই যে ভাইটার অ্যাক্সিডেন্ট ঘটেছে, ওটার জন্য আপনারাই ফোন করেছিলেন?
হুম, হ্যাঁ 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 আমরা ফোন
আরে এত মানুষ পাড়ার যে আছেন আপনার ওনার জন্যই
ওনার জন্য।
তো বাড়ি কোনটা ওইটা
বাড়িটা ওই যে ওই সামনের বাড়িতে।
আপনারাই? বিশ্বরূপ মহাদণ্ড, তো উনি এখন আছেন কোথায়? দুর্গাপুর মিশনে। আর আপনারা?
আমার পিসিমা ও ঠাকুমা।
আপনি ঠাকুমা?
ওই ঠাকুমা বাবু আমার ছেলেটিকে ঘুরিয়ে আনো, যা হোক করে। আমার বাবা বাবা মা বাবা ছেলে গো, মায়ের লেগে খাবার নিয়ে গেছিল বাবা আমার জন্য, আমার তার দাদুও চলে গেছে।
আরে কানবেন কানবেন, আসুন বাইরে আসুন, বাইরে আসুন, আসুন না, কান্না করবেন না। আচ্ছা, ছেলেটার ছবি টবি কিছু আছে আপনাদের কাছে?
হ্যাঁ
ছবি ছবি আছে।
আর ছবি বানিয়ে এনেছো?
আমরা একটা ব্যানার করেছিলাম আমাদের গ্রাম থেকে, এইটা আমরা আদায় করব বলে, তো তার জন্য এখনো আদায় করতে বেরোনো হয়নি। যদি কেউ সাহায্য করতে পারে খুবই আমরা উপকৃত হব।
বিশ্বরূপ মহাদণ্ড, এটা বিষ্ণুপুর এলাকার মধ্যে পড়ে, তিলক গ্রাম।
হ্যাঁ,
তো আপনারা এত ভেঙে পড়লে হবে?
একমাত্র ছেলে, আর কেউ নাই।
একটি ছেলে তো।
ওর বাবা, ওনার বাবা হচ্ছে অ্যাবনর্মাল গোছের, ওর বাবারও সেরকম কিছু কাজকর্ম করতো।
বাবা মা দুর্গাপুরেই আছে, তো ওইখানে কত টাকা খরচা বলেছে?
হ্যাঁ, বাবা মা দুর্গাপুরেই আছে। ওইখানে অনেক টাকা খরচা বলেছে, প্রায় দশ লক্ষ টাকার মতো।
দশ লক্ষ টাকা খরচা।
হুম,
আচ্ছা, পাড়াতে আমি শুনলাম যে অনেক মানুষ আপনারা একটা করে টিম বানিয়েছেন, টিম বানিয়ে বিভিন্ন এলাকাতে বিভিন্ন পলিটিক্যাল লিডারের কাছে, থানা পুলিশ, বিভিন্ন জায়গাতে যেখানে আপনারা আর্থিক সাহায্য পাবেন সেখানে গেছেন, এবং এই বিকেলের মধ্যে ওনারা এখনও ফিরে আসেননি।
হ্যাঁ যে হ্যাঁ হ্যাঁ যাচ্ছে। না না, এখনো ফিরে আসেনি।
মানে পুরো গ্রাম ওনাকে বাঁচার জন্য উঠে পড়ে লেগেছে।
হ্যাঁ, ওর পুরো গ্রামটাই উঠে পড়ে লেগেছে।
সুন্দর একটা পুটপুটে ছেলে এরকম হয়ে গেলে তো গ্রামের মানুষের খারাপ লাগবে।
হুম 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 হুম
হ্যাঁ বাবু, ওর বাবা মা খেপে গেছে গো বাবা, ওর বাবা মা
আর কেউ নেই।
তা আপনারা হাত জোড়া করবেন না, আমরা সবাই দেখছি কি করা যায়, কাঁদবেন না মা,
তোমরা একটু সাহায্য করো,
সাহায্য করো গো।
আমার কেউ নাই গো।
কেউ নাই বাবা আমার।
কাঁদবেন না দিদি, কাঁদবেন না, কাঁদবেন না। আচ্ছা, পাড়াতে আপনাদের আর ছেলে সব আছে?
হ্যাঁ, সব সব ছেলেরা আছে, সব সবাই বেরিয়ে আসবো বলছে। হুম, কিন্তু আমাদের এখানে তো এই গ্রামের ব্যাপার, কেউ তো সেরকম মানে দিয়ে করে সাহায্য করার মতো সেরকম কেউ নেই, বুঝতে পারছেন?
আচ্ছা, ওখানে যে গেছেন ইতিমধ্যে কত টাকার মতো খরচা হয়েছে?
ওইখানে মোটামুটি এখন পর্যন্ত সব এই ধার ঋণ করে দেওয়া হয়েছে, মোটামুটি আড়াই লাখ টাকার মতো খরচা হয়েছে এখন পর্যন্ত।
আড়াই লাখ টাকার মতো মিশনে খরচা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খরচা হয়েছে, অপারেশন হয়েছে।
মাথার কি অপারেশন হয়েছে? এখনও কত টাকা খরচা বলেছে?
এখনও মোটামুটি সাত লাখ সাড়ে সাত লাখ টাকা খরচা আছে।
সাত সাড়ে সাত লাখ টাকা খরচা।
হুম,
এই ছোট্ট গ্রামে ওই পয়সাটা তোলা মানে তো মুশকিলের ব্যাপার।
না মুশকিল মুশকিল আছে।
এবারে আমাদেরকে কিছু রাস্তা অতিবাহিত করতে হচ্ছে।
হ্যাঁ, না অতিবাহিত করতে হচ্ছে, এবার সবাই খেটে কমে খায় এখানের মানুষ।
হ্যাঁ, তা আপনারা যেখানে বেরিয়েছেন ওখান থেকে কিছু টাকা উঠছে?
না, আমরা গেছি, সবাই আশ্বাস দিচ্ছেন, কিন্তু এখনো টাকা পয়সা পাচ্ছি না।
আচ্ছা, ব্যাপারটা অনেকেই জানে না, এই যে আমরা ভিডিও করছি, ভিডিওর মাধ্যমে অনেক মানুষ জানতে পারবে।
হ্যাঁ হুম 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 মাধ্যমিক
ছেলেটা কিসে পড়তো?
মানে মাধ্যমিক দিয়েছিল।
মাধ্যমিক দিয়েছে, মাধ্যমিক দিয়েছে।
মাধ্যমিক দিয়েছে, মাধ্যমিক এই দিয়েছে দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দিয়েছে।
কি লিখেছেন? নাম বিশ্বরূপ মহাদণ্ড, ঠিকানা হচ্ছে গ্রাম ত্রিভঙ্গ, বিষ্ণুপুর থানা অন্তর্গত। দুর্ঘটনার কারণে মাথায় আঘাত লাগে এবং বর্তমানে দুর্গাপুর মিশনের চিকিৎসা। এটা কে বানিয়েছে?
এইটা ওইখানে স্টুডিওতে বানিয়েছি। স্টুডিওতে বানানো হয়েছে, আমরা বানিয়েছি।
আচ্ছা, তোমরা বানিয়ে যাতে তোমরা সাহায্য চাইতে পারো।
সাহায্য সাহায্য।
ঘটনাটা কবে ঘটেছে?
ঘটনাটা গতকাল ঘটেছে।
মানে ওই জঙ্গলে কাজ কাটা ছিল, মায়ের জন্য খাবার নিয়ে গেছিল,
খাবার নিয়ে গেছে,
মা বাবার লেগে খাবার নিয়ে গেছে।
তো গাছ পড়ে গেছে, উনি বুঝতে পারেননি।
না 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 না।
দাঁড়িয়ে ছিল, বুঝতে পারে
সাইডে কাজ চলছিল তো কাজ।
সেটা শুনেছি এরকম পড়াশোনা তো ভালো আর কি।
হ্যাঁ, ছেলেটা পড়াশোনা করতো ভালো, এমনি ব্যবহারও ভালো ছেলেটার।
হুম
তাহলে এখন দুর্গাপুরে মৃত্যুর সঙ্গে লড়াই করছে, তাই তো?
ব্যবহারও ভালো।
মৃত্যুর সঙ্গে এখন লড়াই হচ্ছে, ও ওনার কাছে আছে।
মা বাবা ওনার কাছে আছে, মানে আপনি ঠাকুমা, বড় দাদু।
আছে।
হ্যাঁ, ও তো ছোট দাদু গেছে।
তা আপনার হাতে কি হয়েছে?
হাতে অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
আপনার হাতেও অ্যাক্সিডেন্ট হয়েছিল, তা আপনার নাতির এরকম সমস্যা হয়েছে।
হুম, আবার হ্যাঁ, এরকম নাতি সমস্যা হয়েছে।
দেখেন, আপনারা চিন্তা করবেন না, ভগবান উপরে আছে, সবাই আমরা সাথে আছি।
চিন্তা করবো না,
হ্যাঁ, আমরা
সবাই যদি আমরা পাড়ার মানুষ একসাথে কালেকশন করতে পারি, সেটা বেঁচে যাবে।
বাবা যা বাঁধবো তাতে উঠবো গো, আমার কোলে ফিরিয়ে দাও বাবা।
একটু সাহায্য করো বাবা, আমার ধন আমার একটু সাহায্য করো বাবা।
আমার কালকে থেকে একটু জল তো আমি খাইনি।
না, আপনারা কালকে থেকে খাওয়া দাওয়া করেননি?
না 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 না,
খেতে মন যায় নাই তো।
আচ্ছা, কালেকশনে তোমরা বেরোবে বলছো, তাই তো? আচ্ছা, বড় ব্যানার বানিয়েছো?
বড় ব্যানার এরপর বানাবো, আর এরপর বানাবো
আপনার জন্য অপেক্ষা করছি না, আপনি আসুন আগে,
আমরা সব চাঁদা টান্দা করে আবার সেটাকে বানাবো।
আচ্ছা, আজকের থেকে কাজ তোমরা স্টার্ট করে দিতে পারো।
আমরা বড়
আমি পুরো বিষ্ণুপুরটা তোমাদেরকে গাইড করে দেবো। বিষ্ণুপুরে ওখানে প্রশাসনের সাথে কথা বলবো। তোমরা যদি বিষ্ণুপুরে কালেকশন করতে পারো, অনেক টাকা উঠবে ওখান থেকে, বুঝতে পারছো?
যাবো, আমরা যাবো।
এরপরে তোমরা টিম বানিয়েছো সব।
হ্যাঁ, আমরা টিম বানিয়ে।
হ্যাঁ
আচ্ছা, আপনারাও যাবেন?
হ্যাঁ, সবাই যাবো, হ্যাঁ বাবা, আমি
হ্যাঁ, যাবো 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 বাবা।
নিয়ে চলো, অসুবিধা নেই।
সবাই যাবো,
হ্যাঁ
হ্যাঁ,
আমরা মানুষের ভালোর জন্য যদি সবাই বেরোতে পারি, অসুবিধা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, যাবো, বললাম তো যাবো।
আমরা যাবো, যত কষ্টই হোক যাবো, কালকে আমরা যাবো।
আচ্ছা, ওনারা সবাই যাবো বলছি, আপনারাও যাচ্ছেন বিষ্ণুপুরে, তাই তো?
আমি যাচ্ছি কালকে।
আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমি প্রত্যেকে রিকোয়েস্ট করবো, আপনারা এই ছোট্ট বিশ্বরূপ মহাদণ্ডের পাশে আপনারা দাঁড়ান। আমরা কালকে বিষ্ণুপুরে কালেকশনে বেরোবো, তাই তো? এবং এনারা এখানে মানে ছোট্ট গ্রাম তো, জঙ্গলের মধ্যে একটা গ্রাম, জয়পুর জঙ্গল। সেই গ্রামে আমি মানে জঙ্গল পেরিয়ে পুরো এলাম। সেই গ্রামেতে কত বছর বয়স ভাইটা? সতেরো বছর। সতেরো বছর বয়সী ছোট্ট একটি ভাই, মানে ওনার মা বাবা জঙ্গলে কাঠ কাটার কাজ করতো, সে খাবার নিয়ে গেছিলো, মাথায় গাছ পড়ার পরে মাথাতে ব্লাড জমে গেছে, সেটার জন্য তাকে দুর্গাপুর মিশনে ভর্তি করা হয়েছে। আর মাথায় ঘা মানে বুঝতেই পারছি ছোটোখাটো হসপিটাল হবে না, তো মিশনে অলরেডি দশ লাখ টাকা খরচা বলেছে, আড়াই লাখ টাকা এনারা দিয়েছে। তো সবাই একটু একটু করে আপনারা সাহায্য করে ভাইটার পাশে থাকেন। মানে এই মানুষগুলোর কান্না দেখে আপনারা বুঝতে পারছেন যে কী অবস্থা ওনারা আছে।
হ্যাঁ বাবা,
ওনারা বলছে আমরাও যাবো কালেকশন করার জন্য, আমরা কালকে বিষ্ণুপুরে বেরোচ্ছি, বিষ্ণুপুর বাজারে ঘুরবো, যা টাকা আসে সেটা কালেকশন করে এনাদের হাতে দেবো।
মা পাগল হয়ে গেছে, সেইখান থেকে আনতে পারা যায়নি।
বাপ খেপা পাগল হয়ে গেছে।
আপনারা কাঁদবেন না, সবাই আছে তো, আমরা সবাই আছি তো ওনাদের জন্য, নাকি ফ্যামিলির জন্য আমরা আছি তো, সবাই আছে।
ঠিক আছে, আমরা
দেখছি কালেকশন করে যদি আমাদের কিছু টাকা দেওয়া যায় বা ওখান থেকে যদি সুস্থভাবে তাকে বাড়ি নিয়ে আসা যায়, ভগবানের কাছে পে করছি এবং সবাই আমরা পে করি যাতে বাচ্চারা ঠিকঠাকভাবে বাড়ি আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা আমার ভালো করে দে।
আরে উঠুন উঠুন, ধরেন ধরেন মাকে ধরেন তো, উঠুন উঠুন।
ওটা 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 ওটা।
আমার দেখা দেখা হাতে আমার কোলে ফিরিয়ে দাও গো। ওর বাবা মা তো তোমাকে পার মতন হয়ে গেছে।
আচ্ছা, ফোনপে নাম্বারটা বলেন।
এখানটা
কাঁদবেন না মা, কাঁদবেন না, কাঁদবেন না মা। ফোনপে নাম্বারটা বলেন।
Six two nine six zero six five six one two.
Six two nine six zero six five six one two. এই নাম্বারে ফোনপে করলে কি নাম আসবে?
Chittaranjan Mahadanda.
Bank অ্যাকাউন্টের ভিডিও শেষে আমি দিয়ে দিচ্ছি। এবার আপনারা যারা ভিডিওটা দেখছেন সবাই যদি এক টাকা করে দেন, দশ লক্ষ মানুষ যদি এক টাকা করে দেয় তাহলে দশ লাখ টাকা কিছু ব্যাপারই না। দশ লাখ টাকা দিয়ে আমরা ছোট্ট বাচ্চার জীবন বাঁচাতে পারবো। আচ্ছা, আপনারা সবাই কালকে কালেকশনে বেরোচ্ছেন তো? আপনারাও যাচ্ছেন?
হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।
বিষ্ণুপুরে কালেকশন করবো, তারপরে আপনাদের যেখানে মনে হয় জয়পুরে কালেকশন করতে পারেন, এদিকে বাঁকাতে কালেকশন করতে পারেন, বিভিন্ন জায়গায় কালেকশন করে আপনারা যে টাকাটা আসবে গ্রামগুলোতে কালেকশন করবেন।
হুম হুম আমাদের পাশাপাশি গ্রামগুলোতে করবো,
হ্যাঁ, বেলশুলি যাবে।
ঠিক আছে মা, কিছু চিন্তা করবেন না, আমরা সবাই সবাই ভগবানের কাছে পে করছি, আপনার নাতি সুস্থ হয়ে বাড়ি আসবে, বুঝতে পারছেন?
হ্যাঁ বাবা, একটু দেখুন গো।
আচ্ছা, আপনারা তাহলে কালকে তিনটের সময় যাচ্ছেন, কোথায় জড়ো হবেন সবাই?
মোটামুটি কাটান্দা যাবো।
কাটানো তো কিসে যাবেন আপনারা এখান থেকে?
এখান থেকে আমরা কোনো ইঞ্জিন ভ্যান বা যে কোনো যাই,
আচ্ছা, এখানে চায়না ভ্যান আপনারা ওখানে যাবেন, ওইখানে তিনটের সময় জড়ো হবেন, তিনটে থেকে আমরা দোকানগুলোতে কালেকশন করবো। এবং শুধু দোকান নয়, যে যা খুশি দিতে পারে পয়সা ওখান থেকে আমরা নেবো।
যে কোনো।
তাহলে মহিলারাও আপনারা যাবেন বলছেন, তাই তো? কোনো অসুবিধা নেই গেলে, কোনো অসুবিধা নেই। তো আমরা যারা ভিডিওটা দেখছেন আমি প্রত্যেককে অনুরোধ করবো, আমরা যদি এক টাকা করে ডোনেট করেন, দশ লক্ষ মানুষ যদি এক টাকা করে দেয় তাহলে দশ লক্ষ টাকা আমাদের উঠে যাবে। আর দশ লক্ষ টাকা উঠে গেলে এই ছোট্ট বাচ্চাটিকে আমরা বাঁচিয়ে তুলতে পারবো। যারা ভিডিওটা দেখছেন আমি প্রত্যেকের কাছে অনুরোধ করবো, আপনারা যদি এক টাকা করে না দিতে পারেন তাহলে ভিডিওটা একটু শেয়ার করবেন।